আবারো মাড় ভাতের দম দেখালো পুরুলিয়ার মেয়ে। Inter college state sports and গেমসে পরপর তিন বছর পুরুলিয়ার সেরা অ্যাথলিট সম্মান ছিনিয়ে নিল বঙ্গবাড়ির মেয়ে উজ্জ্বলা রাজোয়ার। উজ্জ্বলা নিস্তারিণী কলেজের ছাত্রী। প্রান্তিক দারিদ্রতাকে সাথে নিয়ে পড়াশোনার পাশাপাশি বোঙ্গাবাড়ি এ এফ একাডেমিতে সে অনুশীলন করে আসছে দীর্ঘ কয়েক বছর ধরে। মেয়ে বড় হয়েছে, তাই বাড়ি থেকে বিয়ের চাপ রয়েছে, তবুও বাড়ির সমস্ত কাজে হাত লাগিয়ে পড়াশোনার পাশাপাশি অনুশীলনে ব্যস্ত উজ্জ্বলা। উচ্চশিক্ষার উচ্চাকাঙ্ক্ষা থাকলেও আর্থিক প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়িয়েছে উজ্জ্বলার জীবনে। তবে টানা তিন বছর সেরা প্রাপ্তি সবকিছু ভুলিয়ে মাঠে দৌড়াতে ছোট ছোট পা দুটি ব্যস্ত এখনো।
কলেজ থেকে তিনবার চ্যাম্পিয়নশিপ, এটা এটা লাস্ট ইয়ার। আর এসকেবিইউ থেকে একবার হয়েছিল, এসকেবিইউ থেকেও চ্যাম্পিয়ন হয়েছি। এসকেবিইউ থেকে আমাদেরকে ন্যাশনাল নিয়ে গিয়েছিলো ভুবনেশ্বর। আর অন্যান্য ম্যারাথনেও চ্যাম্পিয়ন, মানে ফার্স্ট হয়েছি।
দু হাজার পঁচিশের খেলাটা কোথায় হয়েছিল?
রঘুনাথপুর কলেজ।
লোকনাথপুর কলেজ।
হ্যাঁ।
আচ্ছা, ওইখানেও তুমি চ্যাম্পিয়ন হয়েছো?
হ্যাঁ, ওইখানেও চ্যাম্পিয়ন হয়েছি, তিনটাতেই ফার্স্ট হয়েছি।
তিনটাতেই ফার্স্ট হয়েছো।
হ্যাঁ।
কি কি ছিল? কত মিটারের ইয়ে ছিল?
আমার আমার পনেরোশো মিটার আর আটশো মিটার, চারশো মিটার।
পনেরোশো মিটার, আটশো মিটার, চারশো মিটার। আচ্ছা, ঠিক আছে। কী নাম তোমার?
উজ্জ্বলা রাজোয়ার।
আহ, খুবই ভালো লাগছে যে পরপর তিন বছর চ্যাম্পিয়ন হলো, সাথে ইউনিভার্সিটি থেকে হয়েছিল গেমস, সেখানেও চ্যাম্পিয়ন হয়েছে। আহ, রাজ্য স্তরে প্রায় তিনবার অংশগ্রহণ করেছে, ন্যাশনাল অংশগ্রহণ করেছে, আর অনেকবার ম্যারাথনও ফার্স্ট হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এখানে তো একাডেমিতে প্রায় দুশো জন ছাত্রছাত্রী, প্রাইমারিতে প্রায় ষাট জন, বাকি একশো চল্লিশ জন ছেলে মেয়ে আছে। কিন্তু যদি যারা ভালো দৌড়াচ্ছে, যারা ন্যাশনালের সুযোগ পাচ্ছে, তারা যদি একটু সরকারি সাহায্য পায়, অনেকে তো আমাদের পুরুলিয়াতে সরকারি চাকরি পাচ্ছে, সিভিক বা অন্যান্য চাকরি পাচ্ছে। যদি উজ্জ্বলা বা যারা ভালো দৌড়াচ্ছে পুরুলিয়ার বুকে, তারা যদি এইভাবে সরকারি চাকরি বা কিছু একটা পায় যদি, তাহলে খুব ভালো হয়। তাহলে পরবর্তী ছেলেমেয়েরা একটু খুব আগ্রহী হবে, আবার উৎসাহ পাবে হয়তো।
এদেরকে শেখাতে কতটা চাপের মুখে পড়তে হচ্ছে ফ্যামিলি থেকে স্টার্টিং করে?
ফ্যামিলি থেকেও প্রচুর চাপ আছে। মেয়েদের ক্ষেত্রে মাঠে নিয়ে আসা আবার টিকিয়ে রাখা খুবই চাপের। আর্থিক তো আছে, তার সাথে মানসিকভাবেও খুব চাপ থাকে। তবু লড়াই চলছে, অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কিন্তু সেইভাবে হয় না।